হাই গাইডস, আমি সকালবেলা 6টার সময় বেরিয়েছি বেলঘড়িয়া থেকে এবং যথারীতি নৈহাটি পৌঁছে গেছি। এখন 7:30 বাজে। ঠিক নৈহাটি সাহেব কলোনি বলে একটা জায়গা আছে, সেই জায়গাটায় আসার পর আমার ভ্যানের বাঁদিকের একটা হপস আছে, সেই হপসটা ভেঙে গেছে। যথারীতি ভেঙে যাওয়ার কারণে গাড়িটা চলছে না এবং সেই জিনিসটা আপনাদের কাছে একবার দেখাচ্ছি। এই দেখুন, ঠিক এইটা, এটা হপস, এই জায়গাটা বা এই পাশটার নাম হপস। এই হপসটা ভেঙে গেছে, যার দরুন এটাকে এখন আমার ঠিক করতে হবে। এটা ঠিক না করলে গাড়িটা চলবে না এবং গাড়িটা ঠিক করে আমাকে চলে যেতে হবে সোজা কাঁচরাপাড়া হয়ে ডান দিক থেকে নৈহাটি, সরি ডান দিক থেকে চলে যেতে হবে জাগুলিয়া, জাগুলিয়া হয়ে একদম সেই হরিণঘাটা, হরিণঘাটা। তো যাই হোক, আমি এখন নৈহাটিতে সাহেব কলোনিতে দাঁড়িয়ে আছি। এই পার্টসটা লাগাতে হবে, এটাকে টোটালি খুলতে হবে, খুলে নতুন করে এটা লাগাতে হবে। সাইকেলের দোকানটা 8টার আগে খোলে না, তো মিস্ত্রি এসেছে, তাকে আমি বললাম, উনি বললো 8টার সময় দোকানটা খুলবে, তুমি ওয়েট করো। তো যাই হোক, এই সেই নৈহাটি সাহেব কলোনির মোড়। এই হচ্ছে, এই যে মোড়ের মাথাটা দেখছেন, ব্রিজটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে সাহেব কলোনির মোড়। এবং চলে এসেছি আমি সাইকেলের দোকানে, ভ্যানটা ঠিক করতে হবে আমার। এবং এই হচ্ছে দোকানটা, এই দাদা মিস্ত্রি, ইনি বললো আধা ঘন্টা ওয়েট করো, দোকানটা খুলি, তারপর আমি গাড়িটা সারিয়ে দেবো। তো যাই হোক গাইডস, তোমাদের জন্য আবার পরের ভিডিওতে বা পরের ব্লগে আমি ফিরে আসবো।